আপনি আপনার হাজবেন্ডের বাসা থেকে বের হতে দেন না না কেন কারণ আপনি থেকে সন্দেহ করেন না বের হতে দেই না কেন দিবেন না আপনি বাসা থেকে বের হতে বাসা থেকে বের হয়ে কি করবে তো বাসার বাইরে তো কোনো কাজ নেই যা কাজটা বাহির একটা মানুষ কি বাসার ভিতরে সবসময় আটকে থাকতে পারে সব সময় থাকে না কোনো কাজ থাকলে তো মানে বাইরে যেতে আপনাদের নিয়ে বের হতে হয় তখন হ্যাঁ একা না কোথাও তাহলে আপনি আপনার হাজবেন্ডকে সন্দেহ করেন না কেন একা যাবে বউ থাকতে বউ রেখে কেন যাবে বউকে নিয়ে যাবে যেখানে যাওয়ার দরকার এটাই সন্দেহের একটা লক্ষণ না বিয়ের পরে একটা ছেলে জীবনে আর কি থাকার দরকার পরে তার বউ আছে বাচ্চা আছে যথেষ্ট তার বলতে কিছু নেই না বিয়ের পরে নিজস্ব থাকার দরকার নেই কেন বউ আছে না বউই সবকিছু